দর্শক, আমাদের সঙ্গে শিলচরের খুব লোকপ্রিয়, জনপ্রিয় প্রতিনিধি বিধায়ক Dipayan Chakraborty. দাদা, এই যে আজকে রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র স্বামী বিবেকানন্দের জন্মদিন, এই জন্মদিনে DSA চলো মাঠে যাই প্রোগ্রামে একটা আয়োজন করেছে, আপনি এই বিষয়ে কি বলবেন?
প্রথমে আমি আমার স্বামী বিবেকানন্দের চরণে আমার শতকোটি প্রণাম।
অনেক অনেক সাধুবাদ জানাই।
আমি লক্ষ্য করেছি যে DSA-তে
যে আগামী দিনেও
চলো মাঠে যাই, চলো মাঠে যাই যে এই কার্যক্রম আরও হয়েছে, এইবারও তার দেখলাম আমরা প্রত্যেকবার ছাত্রছাত্রীরা এখানে বেড়েই চলছে।
সকলে মিলে এই অনুষ্ঠান
এটা একটা অসাধারণ আয়োজন। এই আয়োজনের জন্য আমি জেলা ক্রীড়া সংস্থার সকলকে আমি আমার আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এই যে মাঠের প্রতি আকর্ষিত করা ছেলে মেয়েদের, সেটা অত্যন্ত জরুরি ব্যাপার। আর স্বামী বিবেকানন্দ বলেছেন যে আমাদের যুবক যুবতীরাই আমাদের রাষ্ট্রের মেরুদণ্ড। আর রাষ্ট্রের মেরুদণ্ড যদি তাদের স্বাস্থ্য ঠিক না রাখতে পারে, তাহলে কিন্তু সে রাষ্ট্রের মেরুদণ্ড হতে পারবে না। তাই মাঠের প্রতি যে আকর্ষিত করা, সেই আকর্ষিত করার একটা প্রয়াস চলো মাঠে যাই। তো এই চলো মাঠে যাই জন্য আমি ভাবি যে আমাদের ছেলেমেয়েরা অনুপ্রাণিত হবে, যাতে তারা খেলাধুলাতে তাদের মন থাকে আর তাদের স্বাস্থ্যের প্রতি তাদের খেয়াল থাকে।
লোকপ্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি খেলাধুলায় বিশেষ জোর দিয়েছেন। উনার খেলাধুলায় বিশেষ জোর দেওয়ার পর ভারত একের পর এক বিদেশ থেকে মেডেল জিতে আনছে। আপনি এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আজকে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন, আর এই জন্মদিনে বলতে চাই আমাদের আরেক নরেন্দ্র, যে নরেন্দ্র আজকে স্বামী বিবেকানন্দের যে আদর্শ, সেই আদর্শ নিয়ে কাজ করছেন। আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর সর্বোচ্চ স্তরে বসানোর জন্য ওনার যে প্রয়াস 2014 ইংরেজি থেকে, সেটা প্রত্যেক সেক্টরে লক্ষিত হচ্ছে। আর তার জন্যই কিন্তু ভারত এগিয়ে চলছে। ওনার যে চিন্তাধারা যে 2047-এর মধ্যে ভারতবর্ষ বিশ্বগুরুর শ্রেষ্ঠ আসনে বসবে, আমি মনে করি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে তার অনেক আগেই ভারতবর্ষ বিশ্বগুরুর শ্রেষ্ঠ আসনে বসবে। আমরা লক্ষ্য করেছি যে খেলাধুলার জগতে আমাদের ভারতবর্ষকে আর তদ্রূপ আমাদের আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় রাজ্যকে, আসাম রাজ্যকে ভারতবর্ষের পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে নিয়ে যাওয়া তার লক্ষ্য। আর গোটা বিশ্বের মধ্যে ভারতবর্ষকে অন্ততপক্ষে 3 নম্বর স্থানে নিয়ে যাওয়া আমাদের যে মোদিজির লক্ষ্য, সেই লক্ষ্যে আমরা দেখেছি যে বিভিন্ন সময়ে 2014 থেকে শুরু করে বিভিন্ন স্টেডিয়াম উনি গড়ে তুলেছেন, যে স্টেডিয়ামে অনেক ফেসিলিটি রয়েছে, আর যার জন্য প্লেয়াররা আজকে আকৃষ্ট হচ্ছে। আর এই প্লেয়াররা যে আকৃষ্ট হচ্ছে, তার জন্যই আমরা লক্ষ্য করছি ভারতবর্ষে প্রত্যেকটি গেমে তারা সফলতা অর্জন করছে। তো নরেন্দ্র মোদীজির যে এই প্রয়াস, সেই প্রয়াস থেকে আমরা সেটাই পরিলক্ষিত হচ্ছে যে শরীরকে ফিট রাখা, ফিট ইন্ডিয়া মাধ্যমে শরীরকে ফিট রাখা তার মুখ্য উদ্দেশ্য। আর যদি আমরা ফিট রাখতে পারি, তাহলেই এই দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে সক্ষম হব।
আমরা দেখিয়েছি নর্থ ইস্টে সবচেয়ে বড় জলের ট্যাঙ্কি, 34 লাখ লিটার জলের ট্যাঙ্কি তৈরি হচ্ছে হাইলাকান্দি রোডের মধ্যে। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, অমৃত প্রকল্পের মাধ্যমে নরেন্দ্র মোদীজির সেটা স্বপ্ন, অমৃত প্রকল্প। আর অমৃত প্রকল্পের মাধ্যমে আরবান এরিয়াতে, বিশেষ করে নগর এরিয়াতে পানীয় জলের সুব্যবস্থা করে দেওয়ার লক্ষ্যে এই কাজ শুরু হয়েছিল। আর আমি বিধায়ক হয়ে আমি দেখতে পেয়েছিলাম শুধু 18% কাজ এগিয়েছিল। বিধানসভায় সে ব্যাপারে আমি কথা বলেছি। আর পরবর্তীকালে অমৃতের যারা আধিকারিকরা রয়েছেন, কন্ট্রাক্টররা রয়েছেন, দফায় দফায় আমরা মিটিং করেছি। আমাদের যিনি অশোক সিংহলজি, মাননীয় মন্ত্রী, উনিও নেতৃত্ব দিয়েছেন। আর সবার সহযোগিতায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সহযোগিতায় আজকে অমৃত প্রকল্প প্রায় 100% কাজ শেষ হতে চলছে। তো এই যে পানীয় জলের সুব্যবস্থা, এটা বিশাল পদক্ষেপ। অমৃত প্রকল্প মানে বিশাল পদক্ষেপ, যে ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকাল থেকে কি কোনো সরকার চিন্তা করেনি যে ন্যূনতম মৌলিক অধিকারের মধ্যে পানীয় জল তার মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয়। এই ন্যূনতম মৌলিক অধিকার 75 বছর স্বাধীনতার পরবর্তীকালেও কোনো সরকার এনে দিতে পারেননি, যেটা স্বপ্ন নরেন্দ্র মোদী দেখেছেন। আমরা আশাবাদী এই অমৃত প্রকল্পের মাধ্যমে আমরা গোটা শিলচরের আরবান এরিয়াতে প্রত্যেককে আমরা পানীয় জলের সুব্যবস্থা করে দিতে সক্ষম হব।
আমরা দুধপাতিলে গিয়েছিলাম, দুধপাতিলের মানুষে আমাদেরকে বলতো, ওনারা আগে ভাবতেন আন্দামানে থাকতেন, কিন্তু ওই অন্নপূর্ণাঘাট ব্রিজটি তৈরি হওয়ার পরে ওনারা এখন খুব আনন্দিত, উৎসাহিত। ওনারা বলছেন আগে অনেক সরকার এসেছে, ভাওতাবাজি করেছে, এই করব সেই করব, ইলেকশনের সময় ওনারা আসছেন, ভোট চাচ্ছেন, চলে যাচ্ছে, কিন্তু এই যে নরেন্দ্র মোদী সরকার এবং হিমন্ত বিশ্ব সরকার যা বলেছেন উনি করিয়ে দেখেছেন। এখন ভাবছেন যে ওনারা এখন শিলচর টাউন জায়গায় আছেন। এই দুধপাতিল অন্নপূর্ণা ঘাট ব্রিজের মধ্যে বিশাল যে ব্রিজ তৈরি হয়েছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, তদ্রূপ আমাদের আসাম সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় একটা অসাধারণ নেতৃত্ব। প্রথম দিন থেকে যেদিন দায়িত্ব নিয়েছেন সেদিন থেকেই উনি বলেছেন যে আসামকে পাঁচটি উন্নত রাজ্যের ভেতরে ঢোকাতে হবে। আর তার লক্ষ্যে শুধু বরাক না, গোটা আসামকে একই সূত্রে গেঁথে আর এগিয়ে নিয়ে যাওয়া তার প্রধান লক্ষ্য। আর তার সেটাই পরিলক্ষিত হয়েছে আজকে আমাদের এই দুধপাতিলের ব্রিজ। তো এই দুধপাতিলের ব্রিজের জন্য আমরা লক্ষ্য করেছি উনি 2020 ইংরেজিতে আমাদের দুর্গাপূজার সময় এসে ওইখানে দাঁড়িয়ে উনি কথা বলেছিলেন, 2021-এ উনি কথা বলেছিলেন বিভাগীয় কর্তৃপক্ষের সাথে যে কাজকে ত্বরান্বিত করা। আর তার কথা পরবর্তীকালে আমরা লক্ষ্য করেছি কাজ ত্বরান্বিত হয়েছে। কোভিড সিচুয়েশনে কিছুটা কাজ ব্যাহত হয়েছিল, কিন্তু অতি অল্প সময়ের মধ্যে এই সরকার যখন একদম ইনফ্যান্ট স্টেজে, তখন মুখ্যমন্ত্রীজি দায়িত্ব নিয়েছেন আর আজকে সেটাকে কমপ্লিট করেছেন। আমরা লক্ষ্য করেছি যে ভারতবর্ষ স্বাধীনতার পরবর্তীকাল থেকে কোনো সরকার, কংগ্রেস সরকারের বিভিন্ন মন্ত্রী এখানে ছিলেন, হাতে গুনে সম্ভব না, এত মন্ত্রী এখানে ছিলেন, 8 জন 10 জন মন্ত্রী ছিলেন, এত বিধায়ক ছিলেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় যে শিলচর শহরের পাশে মাত্র 3 কিলোমিটার দূরে আজকে দুধপাতিলকে জোড়া তাদের সম্ভব হয়নি, সেটা দেখিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আর তার থেকে আমরা লক্ষ্য করেছি যে যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার যে চিন্তাধারা, সেটা আমরা লক্ষ্য করেছি।
এই বছর নরেন্দ্র মোদী তৃতীয়বারের প্রধানমন্ত্রী বলেন, কতটি আসন পেয়ে উনি প্রধানমন্ত্রী বনতে পারেন?
দেখুন, আমাদের টার্গেট 400টি আসন, আর সেটা ভারতবর্ষ আজকের প্রত্যেক স্তরের জনসাধারণ নরেন্দ্র মোদীজির প্রতি অগাধ বিশ্বাস। আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব নেওয়ার পরবর্তীকাল থেকে তিনি প্রথম, আপনাদের মনে আছে যে সংসদে প্রণাম করে উনি সংসদে প্রবেশ করেছিলেন, সেদিন থেকেই ভারতবর্ষের মানুষের একটা অগাধ বিশ্বাস ওনার প্রতি জন্মেছিল। আর সুরক্ষিত ভারতের লক্ষ্যে তার যে পদক্ষেপগুলো, সেটা প্রত্যেক ক্ষেত্রে হোক, আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন পাকিস্তান রাষ্ট্রকে কীভাবে মোক্ষম জবাব দেওয়া, ভারতবর্ষের যে অস্ত্রভাণ্ডার তাকে কীভাবে মজবুত করা যায় তার লক্ষ্যে যে উনি কাজ করছেন এই সুরক্ষিত ভারতের লক্ষ্যে, তার থেকে মানুষের একটা অগাধ বিশ্বাস নরেন্দ্র মোদীজির প্রতি এসেছে। আর সেটা নিশ্চিত আছে যে 400টা সিট নিয়ে অন্ততপক্ষে নরেন্দ্র মোদীজি তৃতীয়বারের সরকার আসবে। আর সরকার আসলে নরেন্দ্র মোদীজির না, শুধু ভারতীয় জনতা পার্টির না, ভারতবর্ষের প্রত্যেক জনসাধারণের লাভ হবে, আমাদের নেক্সট জেনারেশনের জন্য লাভ হবে। ভারতবর্ষ বিশ্বগুরুর শ্রেষ্ঠ আসনে বসা তখনই সম্ভব হবে যদি নরেন্দ্র মোদীজি তার যে নেতৃত্ব, সেই নেতৃত্ব দিয়ে যেতে সক্ষম হন।
এই রাঙ্গিলখাল এলাকা দিয়ে হেঁটে মানুষ নেতাজি স্কুলে যায়, মহাকাল আশ্রমে যায়, মানুষ গাড়ি নিয়ে যাতায়াত করতে পারে না। এখন রাঙ্গিলখালের দিকে গার্ডওয়াল তৈরি হচ্ছে, আপনি দেখে যে আপনি তদারকি করতে গিয়েছিলেন, এই গার্ডওয়ালটি তৈরি হওয়ার পর মানুষ অনেক উপকৃত হবে, এই বিষয়ে আপনি কি বলবেন?
না, দেখুন, গার্ডওয়াল যখন আমরা তৈরি করে নিতে পারবো তখন দু তিনটি বিষয় আছে। প্রথম তো অবস্থায় ফার্দার এনক্রোচমেন্ট হবে না, আমরা চেষ্টা করছি যে এনক্রোচমেন্ট ফ্রি করে গার্ডওয়ালকে তৈরি করা, ফার্দার এনক্রোচমেন্ট হবে না। বোথ সাইডে তখন যে রাস্তাটা বেরোবে সেই রাস্তা আমরা যদি পিচ করে নিতে পারি, রাস্তা বানিয়ে দিতে পারি, তাহলে কিন্তু যোগাযোগ ব্যবস্থার আর একটা উন্নতি হবে। ট্রাফিকের যে কনজেশন আছে টাউনে, ট্রাফিক কনজেশনটা অনেকাংশে লাঘব হবে। আর সবচেয়ে বড় ব্যবস্থা যেটা, জমা জলের যে অবস্থা, এই অবস্থা থেকে যে এই যে আমরা যে একটা অভিশাপ আমাদের শিলচরের জমা জলের অভিশাপ, সেই অভিশাপ থেকে আমরা হয়তো মুক্তি পাবো অতি শীঘ্রই।
দীপায়ন দাদা, আমরা দেখেছি যে ছোটো ছোটো কচিকাঁচা বাচ্চারা আপনাকে তো ভালোবাসে, আপনার সঙ্গে ফটো উঠতে চায়, আপনাকে দেখে দৌড়ে চলে আসে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা আমি অবশ্যই বলবো যে আমি বাচ্চাদেরকে ভালোবাসি। আর আমার মনে হয় আমি শুধু না, এটা মানব যারা রয়েছেন সবাই কিন্তু বাচ্চাদেরকে ভালোবাসেন। আর বাচ্চারাও একটু আদর পেলে তাদের পাশে যেতে চায়। তো আমার মনে হয় তার জন্য আমি একটু বাচ্চাদের প্রতি আমিও আকৃষ্ট, তাদের সাথে আমি থাকতে আমার ভালো লাগে। তো স্বাভাবিকভাবে যেহেতু আদর পাচ্ছে, তো স্বাভাবিকভাবে একটু পাশে আসতে চায়, ওটাই ব্যাপার, আর কিছু না। সবাই বাচ্চাকে ভালোবাসে।
চলো মাঠে যাই প্রোগ্রামে হাজার হাজার মানুষের ভিড় দেখেছেন, এই হাজার হাজার মানুষের ভিড় দেখে আপনি কেমন আনন্দ উপভোগ করছেন?
না, এখানে তো সবাই, সত্যি কথা বলতে গেলে যে আমি 1:30টার সময় আমি শিলচরে আসি গুয়াহাটি থেকে, এসেই সোজা মাঠে চলে এসেছিলাম। এখানে সূর্য নমস্কার হয়েছে, সেটা একটা অনেক বড় ব্যাপার যে হাজার তিনেক মানুষ, স্টুডেন্টরা সূর্য নমস্কারে অংশগ্রহণ করেছে। আমরা লক্ষ্য করেছি যে একটি অর্গানাইজেশন, সেই অর্গানাইজেশনের মাধ্যমে সে কাজ হয়েছে। তো এই যে এটার পর খেল মহারণের আজকে ফুটবলের ফাইনাল ছিল, সেখানে লক্ষ্মীপুরে আমরা চলে যেতে হয়। লক্ষ্মীপুর থেকে এসে শেষ পর্যায়ে আমরা এই চলো মাঠে যাই কার্যক্রমে উপস্থিত হতে পেরে অত্যন্ত আনন্দিত অনুভব করছি যে এখানে হাজার হাজার বাচ্চারা কি সুন্দরভাবে এখানে খেলাধুলা করেছে। তাদেরকে DSA থেকে স্বামী বিবেকানন্দের একটা বইও ছোটোখাটো দেওয়া হয়েছে, যাতে স্বামী বিবেকানন্দকে আমরা পড়তে পারি, জানতে পারি। তো এটা একটা আনন্দের ব্যাপার। আমরা লক্ষ্য করছি যে এখন পর্যন্ত বাচ্চারা মাঠে দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে। আর বাচ্চাদেরকে মাঠে আকর্ষিত করা আমাদের সকলের কাজ, শুধু এটা DSA-র নয়। তো আমি সব অভিভাবককে অনুরোধ রাখবো যে আমরা প্রতিনিয়ত যাতে বাচ্চাদেরকে মাঠে অন্ততপক্ষে তাদের স্বাস্থ্যের জন্য নিয়ে যেতে পারি, সেটাই আমি আজকের দিনে অনুরোধ রাখছি।
দর্শক, আমাদের সঙ্গে ছিলেন শিলচরের খুব লোকপ্রিয়, জনপ্রিয় প্রতিনিধি বিধায়ক Dipayan Chakraborty. আমরা ওনার সঙ্গে কথা বলেছি, উনি আমার সঙ্গে অনেক কিছু কথা বলেছেন। আমরা TV10 শিলচরের পক্ষ থেকে Pradip Kumar Nath সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।